Thank you so much. আসসালামু আলাইকুম সবাইকে, ভালো আছেন সবাই? জি সাকিব ভাই।
ও, প্রশ্ন একই, কারণ আমি আমাকে শিখিয়ে দেওয়া হয়েছে, আমার তাসনিম আমাকে শিখিয়ে দিয়েছে এর থেকে বেশি প্রশ্ন যেন না করি।
হ্যাঁ, আর আচ্ছা,
সো আমি জাস্ট নতুন করে তো আসলে কিছু বলার নেই। শিহাব ভাইয়ের সাথে আপনার প্রচুর কাজ হয়েছে এর আগে, সাবিলার সাথে কাজ হয়েছে প্রচুর, আমি জানি না বর্ষণের সাথে এটা প্রথম কাজ কিনা। মায়া শালিক, ও আচ্ছা, বর্ষণের সাথে বর্ষণের সাথে কাজ আছে, that's okay. So so সবার সাথে পুরো ইউনিটের সাথে হয়তো কাজ করেছেন। আপনার ওভারঅল অভিজ্ঞতা, যেমন আপনারও তো আসলে এই একটা এক্সটেন্সিভ একটা ট্রেনিং সেশনের মধ্যে দিয়ে যেতে হয়েছে, সো আপনার টোটাল অভিজ্ঞতাটা আপনার মতো করে আপনি যদি বলেন।
আচ্ছা, প্রথম কথা, প্রথম ধন্যবাদটা দিতে চাই আসলে যে ফার্স্ট যে গোলাম মামুন চরিত্রটা যে রাইটিং টিম বানিয়েছিলেন তাদেরকে, যারা যারা ইনভলভ তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং আমার অন্তরের অন্তঃস্থল থেকে কৃতজ্ঞতা জানাই। এবং সেকেন্ডলি আমি thank you জানাতে চাই হচ্ছে তানিম রহমান অংশুকে, যথেষ্ট এফোর্ট দিয়েছিল বুকের মধ্যে আগুনের সময় আমার এই চরিত্রটা গঠন করার জন্য, তখনও অনেক ডিফারেন্ট ওয়েতে প্রেজেন্ট করে করেছে আমাকে।
অবশ্যই।
এবং ফাইনালি এখন সব থেকে বড় thank Yuta দিতে চাই এই মুহূর্তে শিহাব শাহিনকে। শিহাব শাহিনের সাথে আমার অসংখ্য কাজ হয়েছে, অসংখ্য কাজ হয়েছে এবং আমার অনেক মাইলস্টোন আমি বলবো যে আমাকে কেউ যদি জিজ্ঞেস করে যে আমার বেস্ট ওয়ার্ক কোনগুলো, অধিকাংশ কাজ আসলে ওনার ঝুলিতেই যায়। আমি ওনার সাথে অনেক বছর ধরে কাজ করছি, কিন্তু অনেক বছর ধরে কাজ করার পরও যতবার নতুন কোনো প্রজেক্টে আমরা কাজ করতে যাই, প্রত্যেকবার আমি একজন নতুন শিহাব শাহিনকে পাই। এবং এটা হচ্ছে যে যখন জিজ্ঞেস করেন যে আসলে কেন দেখবে, ওনার একটা ম্যাজিক থাকে এবং প্রজেক্ট টু প্রজেক্ট ভ্যারি করে, এবং এটা উনি যথেষ্ট বার এটা প্রমাণ দিয়েছেন এবং বিভিন্ন জায়গায় সেটা প্রমাণ দিয়েছেন। উনি যখন সিরিয়াল বানিয়েছেন সেখানেও দিয়েছেন, যখন উনি নাম করা নাম করা সমস্ত টেলিফিল্মস বানিয়েছেন অনেক অভিনেতা অভিনেত্রীদেরকে নিয়ে, প্রতিষ্ঠিত অভিনেতা অভিনেত্রীদেরকে দিয়ে, তখনও প্রমাণ রেখেছেন। যখন ওটিটি প্ল্যাটফর্ম আসলো সেখানেও প্রমাণ রেখেছেন, সিনেমাতে রেখেছেন। So is a great director এবং আমি আসলে অনেক লাকি যে ওনার মতো একজন পরিচালকের সাথে কাজ করার সৌভাগ্য আমার হয়েছে এবং আমার মনে হয় সব থেকে বেশি কাজ করার সৌভাগ্য হয়েছে আমার। এবং তারপরে আমি ধন্যবাদ দিতে চাই আমার এন্টায়ার টিমকে, যারা যারা কাজ করছে। বর্ষণ অনেক বড় বড় কথা বলে ফেলেছে, আমি অত অতটা ডিজার্ভ করি না, আমারও অনেক ভুল ত্রুটি আছে। তো বর্ষণ অনেক সুইট, সাবিলের সাথে তো অনেক কাজ হয়েছে। এবং কিছু ইনফরমেশন, মজার একটা কথা যদি বলি, যতবার ক্লান্ত হয়ে গেছি, যতবার বসে পড়েছি মাটিতে শ্যুট করতে করতে, যখন শরীর ছেড়ে দিয়েছে, তো যার সাথে যাদের সাথে আমার মেইনলি হচ্ছে আমার দ্বন্দ্বটা থাকে, তারাই আমার সব থেকে বেশি টেক কেয়ার করেছেন। এটা একটা মানে আমার কাছে স্মৃতি হয়ে থাকবে সারা জীবন। আর প্রশ্নটা কি ছিল সেটা ভুলে গেছি।
প্রশ্নটা ছিল যা তা বলেন, অসুবিধা নেই।
যাতা বলেন, আচ্ছা যাতা বলছি তার মানে।
না না না, আমি বলছি যে আপনার ওভারঅল এই যে যেটা সাবিলাকে প্রশ্ন করেছিলাম, যেহেতু আপনাদের দুজনেরই আসলে একটা ট্রেনিং সেশনের মধ্যে দিয়ে যেতে হয়েছে, যেটা যেটা আমাদের জন্য একটু নতুন, আমরা খুব বেশি এটা করার সুযোগ হয় না।
আচ্ছা আচ্ছা, তো হ্যাঁ, এইটা এইটার এইটার জন্য ক্রেডিট দিতে চাই প্রথমে হচ্ছে সৌভিককে। সৌভিক হচ্ছে এটার একটা প্ল্যানিং এর সাথে ইনভলভড। সো সৌভিক, হ্যাঁ সৌভিক আর শাহিন ভাই, সৌভিক মনে হয় শেয়ার করেছিল শাহিন ভাইয়ের সাথে। তো ওনারা দুজন মিলে ডিসাইড করেন যে এখানে কিছু অ্যাকশন সিন ইনপুট করা হবে এবং সেটার জন্য একজন নাম করা অ্যাকশন ডিরেক্টরকে হায়ার করেন তারা, এবং উনি হচ্ছেন দীপক দাস, যাকে ছাড়া আসলে মানে খুবই একটা রিয়েলিস্টিক ফাইটার সিন করেছি আমরা এখানে। এবং পরিচালক এবং আমাদের হইচই কর্তৃপক্ষ কেউই চায়নি যে আসলে একটু লার্জার দেন লাইফ কোনো একটা অ্যাকশন হোক, খুব রিয়েলিস্টিক চাচ্ছিলেন তারা সবাই, স্পেশালি শাহিন ভাইয়া। সো আমার মনে হয় আমরা মানে অনেক ট্রেনিং ট্রেনিং নিয়ে টিয়ে হয়তো অনেক ভালো করতে পারতাম, আরও অনেক মানে ভালো তো আসলে কোনো শেষ নেই, তবে আমরা আমরা চেষ্টা করেছি এন্টায়ার টিম। এবং যখন আপনারা সিরিজটা দেখবেন তখন হয়তো সেটার কিছু মানে গ্লিমস হয়তো এখানে ট্রেলারও কিছুটা থাকবে, আপনারা এটার মন্তব্যটা আপনারা করবেন আসলে আমরা কি পাশ করেছি না ফেল।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা আবার আপনাকে স্টেজে দেখে নিব।
নিশ্চয়ই নিশ্চয়ই।
আমরা এখন আপনি please thank you, thank you.
Thank you so much, thank you.